আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেটআপ। আপনারা অনেকেই কলমে বিজনেস করতে চান, এক সেটআপ মেশিন নিয়ে আপনারা চাচ্ছেন কলম তৈরি করতে। তো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা কলমে বিজনেস শুরু করতে চাচ্ছেন নিজ নাম। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের একটি সেটআপ আছে। এক সেটআপ মেশিনের মধ্যে চারটি মেশিন হয়। তার মধ্যে আপনারা স্ক্রিনের মধ্যে চারটি মেশিন দেখতে পাচ্ছেন। এই চারটি মেশিন মিলেই কিন্তু কলম তৈরি করা হয়। আপনারা খুবই সহজে এই মেশিনের সেটআপটি দ্বারা কলম তৈরি করতে পারবেন। তো আমাদের এই সেটআপটি সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ সেটআপ। আপনারা এই সেটআপের মধ্যে পেয়ে যাচ্ছেন কলমে কালি ভরার মেশিন। এই কালি ভরার মেশিনটি হিট কন্ট্রোলার সিস্টেম সহ দেখতে পাচ্ছেন। এখানে একটি হিটার লাগানো আছে এবং এখানে একটি কন্ট্রোলার লাগানো আছে, যাতে করে কালিটাকে হিট দিতে পারেন, কারণ শীতের সময় কালি জমে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো সেক্ষেত্রে কারেন্টের মাধ্যমে 5 মিনিটে হিট দিয়ে আপনারা কিন্তু কালিটাকে তরল করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা মেশিনে এই ধরনের চাবি পেয়ে যাবেন। এই চাবি দ্বারা কলমে আপনি কাজ করার সময় চাবিটি অন করবেন, কাজ শেষে চাবিটি অফ করে দিবেন। পাশাপাশি এই পাশে থাকবে কালি ভরার নজেল। এই নজেলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হবে। কালি ভরার মেশিনের পরে আমরা চলে আসব আমাদের এই অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিন দ্বারা কিন্তু কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। এরপরে অ্যাডাপ্টারের কাজ শেষ হয়ে গেলে আমরা চলে আসি নিপ ফিটিং করার মেশিনে। আমাদের এই মেশিনটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। এই অ্যাডাপ্টার মেশিন এবং এই নিপ মেশিন দেখতে একই রকম, কিন্তু দুটি নজেল কিন্তু দুই ধরনের। আপনারা হয়তো যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিপের নজেলটি দেওয়া আছে। নিপের নজেলটি একটু চিকন হয়, অ্যাডাপ্টারের নজেলটি একটু মোটা হয়। তো দুটি মেশিন দিয়ে দুটি কাজ হবে। অ্যাডাপ্টার এবং নিপ মেশিনের কাজ শেষ হলে চলে আসি আমরা হাওয়া দেওয়ার মেশিনে। এই মেশিনটি দ্বারা কলমের বডিতে হাওয়া দেওয়া হয়। এই মেশিনটিতে কারেন্টের মাধ্যমে চলে এই মেশিনটি, এবং এই মেশিনটি ফ্লোরের মধ্যে ফিটিং করতে হবে। ফিটিং করার জন্য তিন পাশে কিন্তু তিনটা ছিদ্র দেওয়া আছে, যাতে করে আপনারা যাতে আপনার কলম যাতে হাওয়াটা বের করা হয়, যাতে করে এই কলমের কালি লিক না হয়, লিখতে গেলে লেখা বেজে বেজে না আসে, পিছন দিক দিয়ে কলমে কালি পড়ে যায় অনেক সময়। তো এই মেশিনটি ভালোভাবে ব্যবহার করলে কিন্তু এই সমস্যাগুলো হবে না। তো আপনারা কিন্তু ফুল সেট আপ মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। চারটি মেশিন মিলে এক সেট আপ হয় এবং সর্বোচ্চ ভালো মানের মেশিন। এই মেশিনের দাম জানতে এবং কাঁচামালের আরও বিস্তারিত জানতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার।